শাসন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এক কথায় সিস্টেম অফ লাইফ, বিদ্যমান ব্যবস্থা, এই সিস্টেম এটা মানুষের তৈরি করা, এটাতে শান্তি পাওয়া যাবে না, শান্তি আসে নাই। এজন্য আমরা প্রস্তাব দিয়েছি না, আর প্রচলিত মানুষের তৈরি এই সিস্টেম চলবে না, এটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, এটার আর পরীক্ষা নিরীক্ষা করার আর কিছু নাই, এটা এক্সপেরিমেন্ট করার কিছু নাই, যা হওয়ার হয়ে গেছে। এটা আমরা প্রস্তাব দিয়েছি তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, জনগণ যদি সেটা পরিবর্তনের আশা করে তবে সেটা হবে এবং সেটা সম্ভব আমি মনে করি। অনেকে বলছেন যে আগামী দিন একটা নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে হবে আমরা সেটা মনে করতে পারছি না, কারণ ইতোমধ্যেই রাজনৈতিক দলগুলির যে আচরণ, যে বিহেভিয়ার, তাদের যে সমস্ত লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি, এতে করে আমরা অত্যন্ত উদ্বিগ্ন, আমরা আশাহত, আমরা চিন্তিত, আমরা দুর্নীতিবাজ সৃষ্টি হচ্ছে, এখানে অর্থ পাচার হবে, এখানে মব কিলিং হচ্ছে, মবক্রেসি হচ্ছে। কাজেই এই ব্যবস্থাকে পরিবর্তন করে আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আমরা মনে করি আল্লাহর দ্বীনের উপরে, আল্লাহর তাওহীদের উপরে ভিত্তি করা একটা সিস্টেম। সেজন্য আমরা বলেছি জনগণের ভেতরে একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে হবে, জনগণকে প্রস্তাব দিতে হবে যে তোমরা আল্লাহর হুকুম বিধান চাও কিনা। যদি তারা আল্লাহর জীবন বিধান চায়, দেন তাদের সমন্বয়ে একটা বৈপ্লবিক পরিবর্তনের মাধ্যমেই এটা পরিবর্তন সম্ভব। এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন ইত্যাদি ইত্যাদি এগুলোর মাধ্যমে হবে না।